নমস্কার সবাইকে। আমি একটা বিশেষ কারণের জন্য আজকে এই ভিডিওটা করছি। আমি মূলত এই ধরনের ভিডিও করতে একেবারেই অভ্যস্ত নই, তবুও আজকে একটা বিশেষ ঘটনা দেখানোর জন্য আপনাদের কাছে আমি ভিডিওটা উপস্থাপন করছি। দেখুন একটু ভালো করে। অবশ্যই আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে ঠাকুরের প্রসাদের থালায় একটা আরশোলা বসে আছে। এটা আমাদের ঠাকুর ঘর। আর আমাদের ধর্মে অনেক সময় শোনা যায় যে, বলবো না এটা ধর্মের, হয়তো বা অঞ্চলভিত্তিকও হতে পারে, কারণ আমরা শুনে থাকি যে ঠাকুর নাকি ঠাকুর খেতে দেওয়ার পর দরজা আটকে দিতে হয়। তো আমিও সেই মতোই আজকে ঠাকুরকে পুজো দেওয়ার পরে খেতে দিয়ে কিছুক্ষণ দরজাটা আটকে রেখেছিলাম। তো এসে দেখি এরকম ঘটনাটা ঘটেছে। তো এই ঘটনা থেকে আমার মনে হয় যে এই রকমের কাজ একেবারেই করা ঠিক নয়, তাতে করে আমাদেরই ক্ষতি হচ্ছে। আর তার থেকেও বড় কথা, যদি সেই ঘরে আদৌ কোনো পুরোহিত বা ব্রাহ্মণ থেকে থাকে তাহলে ঠিক আছে, কেউ একজন থাকলে ঠিক আছে, কিন্তু আমার মনে হয় সবাই চলে গিয়ে দরজা আটকে দেওয়া, ঠাকুরকে আটকে খেতে দেওয়া, আমাদের ধারণা যে ঠাকুর এসে খাবে, আমার মনে হয় এটা একেবারে অযৌক্তিক। কারণ ঠাকুর এসে অবশ্যই খেতে পারে, কিন্তু আমার মনে হয় সেক্ষেত্রে ঠাকুর কতটা খাচ্ছে আমাদের একটু ভেবে দেখতে হবে। কিন্তু তার আগে অবশ্যই এটা মাথায় রাখবেন যে একটা পোকামাকড় বা অন্য কোনো জিনিস যদি আপনার খাবারে বা এরকম প্রসাদে এসে পড়ে, তাহলে সেটা আমাদের পক্ষে, বিশেষ করে আপনাদের পক্ষে ভীষণভাবে ক্ষতিকারক। তাই আমার বিশেষভাবে সাজেশন, আমি জানি না কার কী মতামত, যদি আপনাদের কোনো ওপিনিয়ন থাকে আমার কমেন্ট বক্সে এসে জানান। তবে আমার মনে হয় এভাবে আগলা রেখে ঠাকুরকে, মানে ঠাকুরের কাছে না থেকে দরজা বন্ধ করে না দেওয়াই ভালো। আমার কথাটা কি কেউ খারাপভাবে নেবেন না দয়া করে, একটু আপনারা নিজেরা নিজেরাই ভেবে দেখবেন যে এই ধরনের কথাগুলো কি আমি খুব ভুল বললাম। আশা করি আপনাদের সেরকম কোনো খারাপ মন্তব্য আপনারা করবেন না। ধন্যবাদ।